আমি বাংলাদেশ থেকে একটা বিষয়ে জানার প্রয়োজন। প্রশ্নটা হলো, মৃত ব্যক্তির রেখে যাওয়া কাপড়, তার সাথে থাকা কাপড় কি করব। হ্যাঁ, মৃত ব্যক্তি যে মারা গেছে তার অনেক কাপড় চোপড়, আজকাল তো কাপড়ের অভাব নেই মাশাআল্লাহ, তো অনেক কাপড় অনেক কাপড় নতুন ভালো অবস্থায় আছে, সেই কাপড়গুলো কি করব। আমাদের দেশের মানুষ মনে করে যেগুলো সব ফকির মিসকিনকে দান করে দিতে হবে, এটা কোনো শরীয়তের বিষয় নয়। সেই কাপড়গুলো যদি মনে করে যে বাড়িতে যারা আছে, ছেলেরা আছে তারা ব্যবহার করবে, মেয়েরা মায়ের কাপড় ব্যবহার করবে, কোনো অসুবিধা নেই। মেয়েদের কাপড় মেয়েরা ব্যবহার করবে, ছেলেদের কাপড় ছেলেরা ব্যবহার করবে, কোনো অসুবিধার বিষয় নেই, তাতে কোনো রকমের আপত্তি নেই, কোনো রকমের যেন ইমানি দুর্বলতার ওয়াসওয়াসা না আসে যে মরে যাওয়া মানুষের কাপড় ব্যবহার করব, জানি না কি থেকে কি হয়। এগুলি হচ্ছে অলৌকিক লক্ষণ, যেটা শিরক, আত্মীয়ারা তো শিরকুন, অলৌকিক লক্ষণ নেওয়া হচ্ছে শিরক। এটা করলে কোনো অসুবিধা নেই। এতে আপনি এটা মনে করবেন না যে না এটা অরুচিকর অথবা এটাতে কোনো রকমের আশঙ্কা আছে না, অথবা এতে ভালো কাজ করলাম না, না, জায়েজ আছে। যদি মনে করেন যে না, তার চাইতে ভালো আমি এই কাপড়গুলি গরিব মিসকিনকে দান করে দিয়ে মৃত ব্যক্তিকে সওয়াব পৌঁছাবো, নেকি পৌঁছাবো, তাহলে ভালো কথা, সেটা করতে পারেন। এই নিয়েও তো আপনি গরিব মিসকিনকে দিতে পারেন। কিন্তু এটা মনে করা যে মৃত ব্যক্তির সমস্ত কাপড় চোপড় গরিব মিসকিনকে দিয়ে দিতে হবে, ব্যবহার করা যাবে না, অথবা ব্যবহার করলে কোনো রকমের আশঙ্কা আছে ক্ষতির, এটা একটি বিদাত, কুসংস্কার অথবা শিরক। আল্লাহ যেন বেঁচে থাকার তৌফিক দান করেন।